মনে আছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম দুটি টি-20 ম্যাচে অর্শদীপ সিংকে খেলানো হয়নি, বরং খেলানো হয়েছিল গৌতম গম্ভীরের পছন্দের হর্ষিত রানাকে। কিন্তু তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েই 3 উইকেট নিয়েছিলেন, ভালো বল করে ম্যাচে সেরাটাও হয়েছিলেন। তাহলে সবাই যদি জানে হর্ষিত রানার থেকে অর্শদীপ ভালো বোলার, তাহলে বিশ্বমানের অর্শদীপকে নিয়মিত খেলানো হয় না কেন? অদ্ভুত কারণ ব্যাখ্যা করলেন ভারতের বোলিং কোচ। চলুন আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমরা সবাই ভাবি যে টিম যেন সবসময় বেস্ট এবং স্ট্রংগেস্ট প্লেয়িং 11 নিয়ে মাঠে নামে, কিন্তু মর্নে মর্কেল বলছেন অর্শদীপ অভিজ্ঞ, ও জানে যে আমরা ভবিষ্যতের কথা ভেবে বিভিন্ন ধরনের কম্বিনেশন পরীক্ষা করে দেখছি। ও জানে যে ও বিশ্বমানের বোলার এবং পাওয়ার প্লেতে সবথেকে বেশি উইকেটও নিয়েছে। মর্নে মর্কেল আরও বলেছেন, অর্শদীপের মূল্য দলে কতটা সেটা আমরা জানি, তবে অন্য কম্বিনেশন কাজ করছে কিনা সেটাও দেখা আমাদের দরকার, এবং অর্শদীপ সেটা বুঝেছে। অর্থাৎ বন্ধুরা, যেটা দাঁড়াচ্ছে জেনে বুঝে এখন এক্সপেরিমেন্ট চলছে, আর তাই প্লেয়িং 11-এ ভালো প্লেয়ারদেরও বসতে হচ্ছে। বারবার দলের বাইরে রাখলে সেটা যে কোনো ক্রিকেটারের পক্ষে মানা কঠিন, এটাও কিন্তু মেনে নিয়েছেন মর্নে মর্কেল। ভারতের বোলিং কোচের কথায় ব্যাপারটা সহজ নয়, ক্রিকেটারেরা দল নির্বাচন নিয়ে হতাশ হতেই পারেন, কিন্তু কিছু কিছু সময় সেটা নিয়ন্ত্রণের বাইরে থাকে। তাহলে বন্ধুরা, আজ আবার প্লেয়িং 11-এ হর্ষিত রানাকে দেখলে কেউ অবাক হবেন না কিন্তু, কারণ এমনিতেই নীতিশ কুমার রেড্ডিকে গোল্ড কোস্টে চতুর্থ ম্যাচের আগে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবই করতে দেখা গেছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ দুটি ম্যাচে তাকে প্লেয়িং 11-এ কিন্তু দেখা যেতেই পারে। এই সিরিজের পর বিশ্বকাপের আগে আর মাত্র 10টি টি-20 ম্যাচ পড়ে থাকবে ভারতের হাতে। তাই টিম ইন্ডিয়া চাইছে সবাইকে টেস্ট করে বিশ্বকাপের স্কোয়াড বানাতে, যাতে কোনো আফসোস করতে না হয় পরে। তাহলে বন্ধুরা, আজ অর্শদীপ না হর্ষিত রানা কাকে খেলানো উচিত প্লেয়িং 11-এ নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।